হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে লাস্ট পার্টে। তো দেখো, আগের দিনের পাতা হাফ পাতা কিভাবে তৈরি করেছি সেটা দেখিয়েছি, আজকে সম্পূর্ণ পাতাটাই দেখিয়ে দেবো। এই যে এখানে আঠাশ নাম্বার ঘর থেকে যে আমি আগের দিন সেলাই করেছিলাম তিনটে করে ঘর আর আট লাইন সেলাই করেছিলাম, তার ওপর থেকেই আজকে আমি সেলাইটি শুরু করব। তো দেখো, প্রথমে একটি ঘর ছেড়ে সূচ তুলে চারটি ঘর সেলাই করব। তো এখানে আমি চারটি ঘর সেলাই করছি প্রথমে। এবারে একটি ঘর ছেড়ে সূচ তুলব, একটি ঘর ছেড়ে সূচ তুলব এবং ছটি ঘর সেলাই করব। তো এখানে ছটি ঘর সেলাই করলাম। আবারও একটি ঘর ছেড়ে সূচ তুলব এবং আবারও ছটি ঘর সেলাই করব। আবারও দুটি ঘর ছেড়ে সূচ তুলব এবং পাঁচটি ঘর সেলাই করব। এবারে তিনটি ঘর ছাড়ব, সূচ তুলে তিনটি ঘর সেলাই করব। এবারে দুটি ঘর বাড়িয়ে সূচ তুলব আর ছটি ঘর সেলাই করব। পাঁচ ছয়, ছটি ঘর সেলাই করব। এটিকে কমপ্লিট করে নেব। একটি ঘর বাড়িয়ে আবার সূচ তুলব এবং আটটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর বাড়িয়ে সূচ তুলে ছটি ঘর সেলাই করব। ছটি ঘর কমপ্লিট করে নেব। এবারে দুটি ঘর ছেড়ে সূচ তুলব এবং সাতটি ঘর কমপ্লিট করব। এখানে সাতটি ঘর সেলাই করব। এবারে আবারও দুটি ঘর ছেড়ে সূচ তুলব এবং আবারও সাতটি ঘর সেলাই করব। আবারও দুটি ঘর ছেড়ে ছটি ঘর সেলাই করব। দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছটি ঘর সেলাই করলাম। এবারে চারটি ঘর ছেড়ে সূচ তুলব। চারটি ঘর ছেড়ে সূচ তুলে তিনটি ঘর সেলাই করব। এবারে দেখো, আমি চলে আসলাম বাঁদিকে। এই যে তিনটি ঘর করেছিলাম সেখান থেকে একটি ঘর বাড়িয়ে সূচ তুলে এখানে আমি নটি ঘর সেলাই করব।
এই লাইনে নটি ঘর সেলাই করলাম। এবার একটি ঘর ছেড়ে সূচ তুলে আবারও নটি ঘর সেলাই করব। এবারে দুটি ঘর বাড়িয়ে সূচ তুলব এবং আবারও দশটি ঘর সেলাই করব। এখানে ঘরের সংখ্যা হবে দশটি। তারপরে একটি ঘর বাড়িয়ে আবারও দশটি ঘর সেলাই করব। এবারে চারটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব। চারটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলেছি এবং এখানে ঘরের সংখ্যা হবে আটটি। আটটি ঘর সেলাই করব। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটি ঘর কমপ্লিট করে নেব। এবারে চারটি ঘর বাড়িয়ে সূচ তুলব, তারপরে চারটি ঘর সেলাই করব, মাঝখানে একটি ঘর ছেড়ে দেব। আর এখানে ঘরের সংখ্যা হবে নটি। নটি ঘর সেলাই করে ফিরে এসেছি। দুটি ঘর ছেড়ে সূচ তুলব আর এখানে ঘরের সংখ্যা হবে তেরোটি। তেরোটি ঘর সেলাই করে নিয়েছি। এবারে চারটে ঘর বাড়িয়ে সূচ তুলে চারটি ঘর সেলাই করব, মাঝখানে একটি ঘর ছেড়ে দেব আর ঘরের সংখ্যা হবে নটি। এখানে নটি ঘর সেলাই করব। এখানে ঘরের সংখ্যা ছিল বারোটি। এবারে দুটি ঘর বাড়িয়ে দেখো আমি সূচ তুলেছি। এখানে ঘরের সংখ্যা হবে দশটি। তো দশটি ঘর সেলাই করবার পর একটি ঘর ছেড়ে দিয়ে আবার দেখো আমি দেখিয়ে দিচ্ছি। দশটি ঘর সেলাই করবার পর একটি ঘর ছেড়ে দিয়ে এই যে একটি ঘর ছেড়ে দিলাম। এবারে নটি ঘর সেলাই করব। এখানে দেখো নটি ঘর সেলাই করছি। এইবার পুরোটাই কমপ্লিট করে নিলাম। আবারও দুটি ঘর বাড়িয়ে সূচ তুলব আর এখানে ঘরের সংখ্যা হবে তেরোটি। তো এই পর্যন্ত দেখো তেরোটি ঘর সেলাই করব।
এই পর্যন্ত তেরোটি ঘর হলো, একটি ঘর ছেড়ে দেব, তারপর আবার আটটি ঘর সেলাই করব। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এই আটটি ঘর যখন কমপ্লিট করব, দেখো দেখিয়ে দিচ্ছি, দুটি ঘর ছেড়ে সূচ তুলব আর এখানে ছটি ঘর কমপ্লিট করব। ছ নাম্বার ঘরের ওপরে একটি ঘর কমপ্লিট করব। দেখো এই পর্যন্ত হচ্ছে পাঁচটি, ছটি, ছ নাম্বার ঘরের ওপরে আবারও একটি ঘর আমি কমপ্লিট করে নিচ্ছি। এইবার এই ছটি ঘর কমপ্লিট করবার পর নিচের লাইনে চলে আসব। এখানে ঘরের সংখ্যা ছিল তেরোটি, তো সেই তেরোটি ঘরের মধ্যে দেখো আমি এখানে ছটি ঘর কমপ্লিট করব প্রথমে। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি ঘর কমপ্লিট করবার পর সূচ তুললাম আর এখানে সাতটি ঘর প্রথমে সেলাই করব। এই সাতটি ঘর যখন সেলাই করছি প্রথমে চারটি ঘর কমপ্লিট করে নেব। এখানে সাতটি ঘরই কমপ্লিট করছি, তিনটি ঘর ছেড়ে চারটি ঘর কমপ্লিট করব। এবার দুটি ঘর ছেড়ে আবার সূচ তুলব আর একটি ঘর সেলাই করব। এবারে নিচের এই যে তেরোটি ঘর সেলাই কমপ্লিট করতে হবে, তো আমি করে নিয়েছি। এইবারে দেখো তিনটি ঘর বাড়িয়ে সূচ তুলব আর পাঁচটি ঘর সেলাই করব। তো এখানে পাঁচটি ঘর কমপ্লিট করে ফেললাম। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব আর ছটি ঘর কমপ্লিট করব। এখানে ছটি ঘর কমপ্লিট হয়ে গেল। এবারে দুটি ঘর ছেড়ে সূচ তুলে আবারও পাঁচটি ঘর সেলাই করব। এইবারে আমি দেখো এই পর্যন্ত সেলাই করেছি, এবার এখান থেকে সেলাইটি আমি শুরু করব। তো তার জন্যে এই যে এখানে চারটি ঘর ছিল, তার পাশে দেখো একটি ঘরের লাইনের গ্যাপ ছেড়ে দিয়ে সূচ তুললাম আর এখানে টানা সাতটি ঘর সেলাই করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তো এই সাতটি ঘর কমপ্লিট করে চারটি ঘর ছেড়ে সূচ তুলব। আর এখানে আটটি ঘর প্রথমে সেলাই করব। এক, দুই, আটটি ঘর সেলাই করবার পর দুটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব। এবারে এটি কমপ্লিট করে নেব। আবারও তিনটি ঘর ছেড়ে সূচ তুলব আর সাতটি ঘর প্রথমে সেলাই করব। তারপরে একটি ঘর ছেড়ে দিয়ে পাঁচটি ঘর সেলাই করব। আর দুটি ঘর ছেড়ে দিয়ে পাঁচটি ঘর সেলাই করব। তিন, চার, পাঁচ কমপ্লিট করে নেব। এবারে দুটি ঘর ছেড়ে সূচ তুলব। দুটি ঘর ছেড়ে সূচ তুলব। আর এখানে ঘরের সংখ্যা হবে তেরোটি। তেরোটি ঘর সেলাই করবার পর একটি ঘর ছেড়ে দিয়ে চারটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব আর সতেরোটি ঘর সেলাই করব। করবার পর আবারও একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে এখানে চোদ্দোটি ঘর সেলাই করার পর একটি ঘর ছেড়ে দুটি ঘর সেলাই করলাম। এবারে পুরোটা কমপ্লিট করে নেব। একই লেভেল বরাবর সূচ তুলব আর পাঁচটি ঘর সেলাই করব। একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব আর নটি ঘর সেলাই করব। এখানে নটি ঘর সেলাই করব।
হয়ে গেল নটি ঘর সেলাই। এবার এটাকে কমপ্লিট করে নেব। তারপরে একটি ঘর ছেড়ে সূচ তুলব আর চারটি ঘর সেলাই করব প্রথমে। এই চারটি ঘর কমপ্লিট করে নিচ্ছি। একটি ঘর ছেড়ে সূচ তুলে দুটি ঘর সেলাই করব। এইবার চলে যাব ডান দিকে, যেখানে নটি ঘর সেলাই করেছিলাম তার ওপরে একই লেভেল বরাবর সূচ তুলব আর এখানে দশটি ঘর সেলাই করব। তো দশটি ঘর সেলাই হয়ে গেছে। এবার একটি ঘর ছেড়ে দিয়ে আবারও নটি ঘর সেলাই করব। এবারে দুটি ঘর ছেড়ে দেব, সাতটি ঘর সেলাই করব। সাতটি ঘর সেলাই হয়ে গেল। এবারে তিনটি ঘর কমপ্লিট করে ওপরে তিনটি ঘর সেলাই করব। এবার একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব। নিচের লাইনটিকে কমপ্লিট করব। আমার সম্পূর্ণ পাতা তৈরি হয়ে গেল। এইবার দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ পাতাটি। এই হচ্ছে সম্পূর্ণ পাতার ডিজাইন। তো এই রকম করে তিনটি করে দুদিকেই পাতা তৈরি করে নিয়েছি। তো এই দেখো এখানে আছে, এখানেও পাতা তৈরি করে নেব। তৈরি করবার পর কেমন লাগবে দেখতে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পাতা, তিনটি করে পাতা, আর এই হচ্ছে মাঝখানে ডিজাইনটি। তো এই হচ্ছে তিনটি করে পাতা তৈরি। এবারে দেখো মাঝখানে একটি করে গ্যাপ ছেড়ে দিয়ে আবারও পাতা তৈরি করেছি। এখানে গ্যাপ নেই, পরের পাতাগুলোতে ওখানে একটি করে গ্যাপ থাকবে। Thank you.